নমস্কার বন্ধুরা, welcome to Jayati kitchen. আজ আমি তোমাদের সাথে পাটিসাপটার রেসিপি শেয়ার করব, যা তোমরা খুব সহজে বানিয়ে নিতে পারবে সামান্য কিছু উপকরণ দিয়ে। এইভাবে পাটিসাপটা তৈরি করলে তলায় লেগে যাবে না, ভেঙেও যাবে না। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আমি 500 ময়দা নিয়েছি, তার মধ্যে লবণ দিয়ে সব কিছু মিশিয়ে নেব। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করতে হবে। একেবারে প্রথমে বেশি জল দেওয়া যাবে না, তাহলে অনেকটাই পাতলা হয়ে যাবে। পাটিসাপটার জন্য ব্যাটার তৈরি। এখন এটা আমি ঢাকনা দিয়ে রেখে দেব 30 মিনিট। এখন পাটিসাপটার জন্য পুরটা তৈরি করে নেব। আমি এখানে নারকেল কুড়ো নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আপনারা এখানে গুঁড়ো ইউজ করতে পারেন। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখন এটা কড়াইতে দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। তলায় যাতে না লেগে যায় তার জন্য ভালো করে নাড়াচাড়া করতে হবে। দেখতে পাচ্ছ এর মধ্যে কতটা জল বেরিয়েছে। যখন এটা শুকিয়ে আসবে, তলায় লেগে থাকবে না, তখন বুঝবেন পাটিসাপটার জন্য পুর তৈরি।
পাটিসাপটার জন্য পুর তৈরি, এটা এখন তুলে রাখবো। এরপর আমি তাওয়াতে তেল ব্রাশ করে নিয়েছি। এর
পাটিসাপটার মিশ্রণটা দিয়ে দেব।
তারপর তাওয়াটাকে এইভাবে ঘুরিয়ে চারিদিকে ছড়িয়ে দেব। হালকা ভাজা হলে উল্টে দেব। এখন এর মধ্যে নারকেলের পুর দিয়ে দেব। তারপর হাতার সাহায্যে খুব সাবধানে রোল করে নিতে হবে। এইভাবে আমি সবগুলো পাটিসাপটা তৈরি করে নেব। দেখতে পাচ্ছ পাটিসাপটাগুলো ভেঙে যায়নি, খুব সুন্দর নরম হয়েছে। তোমরাও এইভাবে খুব সহজে সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারো পাটিসাপটা। এই ছিল আজকের রেসিপি। দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে। Thank you.